এখানে আপনার এবং যেটা আইফোনে পিডি কেবল একটা দেওয়া রয়েছে আলাদা এক্সট্রা করে সো পিডি কেবল আপনার গ্যাজেট মোবাইল এবং চায়নাদের তৈরি কপি এবং অরিজিনাল হেডফোন চার্জার ডাটা কেবল যারা সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের এক দোকানে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা ক্যাবলের ব্যাপক কালেকশন রয়েছে এক দোকান থেকে সকল ধরনের গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল আপনারা পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন এবং দোকানে অনেক অনেক গ্যাজেট হেডফোনের কালেকশন রয়েছে যেগুলো আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন অথবা চাইলে সরাসরি দোকানে এসে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারাও চাইলে পাঁচ দশ টাকা বিশ টাকা বাড়িয়ে আপনারা কিনতে পারেন আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন সো আলাদা আলাদা করে প্রত্যেকটি গ্যাজেট

70 টাকা 470 টাকা এটা কি গ্যারান্টি জি এটা একসাথে চার্জ করা যাবে একসাথে চার্জ টাইপ সি দাও না টাইপ সি খুব সুন্দর চার্জার এটা মাস

মেডিন চাই চাই না গাইস এটা আপনার এটা বর্তমান হোলসেল কত এটা হোলসেল আপনার 2200 টাকা করে নিচ্ছে হোলসেল 2200 টাকা চার্জিং ব্যাকআপ চার্জিং ব্যাকআপ আছে আপনার 5.0 ভার্সন লাইট ওয়েট এবং পাশাপাশি কমফোর্টেবল ফিট আইসিইউ এর সারাও গাইস ওয়াটারপ্রুফ এখানে যেটা আপনার ওয়াটারপ্রুফ রয়েছে তবে গাইস এটা নিয়ে আপনার অনলাইনে রিভিউ রয়েছে

এটা 210 টাকা করে। गाइस এটা অনেক এটা এটা করে এটা মোটামুটি তো ভালো আরকি তার সবকি সাউন্ড এটা দেখতে পারেন এসআর যদি বলে তাহলে ব্র্যান্ডের যদি বলা হয় তাহলে বড় ফোনের আলাদা করে আলাদা করে বড় ফোনের হেডফোনও কিন্তু রয়েছে गाइस। কিন্তু অনেক সুন্দর করা সুন্দর। ডিজাইনটা সুন্দর। ব্ল্যাক কালারের ব্ল্যাক কালারের ভিতরে এটা শুধু

চাইলে ট্রাই করে দেখতে পারেন নো ইয়ারবার্ড নিতে চাচ্ছেন তারা বড় ফোনের এই ইয়ারবার্ডটা দেখতে পান এটা কিন্তু অন্যান্য এর মধ্যে কিন্তু আপনার অনেক কিন্তু পপুলার এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হোলসেল কত এটা হোলসেল তিনশো তিরিশ টাকা তিনশো টাকা গাইস বড় ফোনের আরো একটা ইয়ারবার্ড রয়েছে যেটা বড় ফোনের দেখতে পাচ্ছেন এটা হলো বি যেটা থার্টি সেভেন মডেল কিউআর বার কোড দেওয়া রয়েছে এবং এটাতে আলাদা করে কত পার্সেন্ট আপনার এখানে চার্জ রয়েছে যেটা উপরে স্ক্রিন আলাদা করে শো করবে এবং এখানে চার্জিং ব্যাক আপ সব কিছু মিলে থার্টি ডেজ যেটা আপনার অফিসিয়াল এখানে ওয়ারেন্টি রয়েছে পাশাপাশি আপনার প্রত্যেকটা বার্স থেকে আপনার চার ঘন্টা চার্জ পাবেন এবং এখানে আলাদা করে স্মার্ট টাচ স্ক্রিন রয়েছে যেটা ওপরে টাচ স্কিনে এবং নয়েজ ক্যান্সেলিং হান্ড্রেড পার্সেন্ট কারণ যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট কোড বার কোড বারকোড সব কিছু দেওয়া রয়েছে চাইলে দেখতে পারেন আর এটার মডেলটা রয়েছে বি থার্টি সেভেন মডেল এটা হোলসেল কত এটা হোলসেল

বি আপনার জিরো ফোর মডেল যেটা আপনার দেখতে পাচ্ছেন আর এটা কিন্তু একদম প্রফেশনাল লেভেলের যারা প্রফেশনাল লেভেলের গেমিং হেডফোন করছেন পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এটা দেখতে পারেন আর চাইলে অনলাইনে আলাদা করে এটা কিন্তু আপনার রিভিউ দেখতে পারবেন এটা ভাইয়া কত পড়বে আটশো পঞ্চাশ টাকা হেডফোনটি আপনার যেটা দেখতে পাচ্ছেন বড় ফোন আর এটা কিন্তু যাদের আসলে আলাদা করে থ্রি এম এম এর যে জ্যাকপোর্টটা রয়েছে জ্যাকপোর্টটা নষ্ট রয়েছে তারা ইউজ বি দিয়ে চালাতে পারবেন এবং কোয়ালিটিটা কিন্তু এটার কিন্তু অনেক ভালো কে বলতে অনেকে ল্যাপটপ দেখা যায় যে এই ইউসবি আলাদা করে এই পোর্টটা নষ্ট থাকে যার জন্য ইউজ বি পোর্ড দিয়ে চালাতে পারেন পাশাপাশি এখানে কিন্তু প্রফেশনাল আপনার কনভার্টার রয়েছে ফোন দিয়ে যারা পাবজি বা গেমিং করতে যাচ্ছেন তারা এরকম কিন্তু আপনারা খেলতে পারবে তাইলে এটা নিয়ে আপনারা দেখতে পারেন এটা কিন্তু অনেক কম প্রাইজের মধ্যে রয়েছে ওনলি আঠেরো পঞ্চাশ টাকা পাওয়ার ব্যাংকের মধ্যে শুধু বড় ফোন বড় ফোন আপনার কত হাজার এমএস এটা দশ হাজার এমএস দশ হাজার এমএস বর্তমান ডিজিটাল নন ডিজিটাল আছে ডিজিটাল নন ডিজিটাল আপনার ডিসপ্লে ডিসপ্লে ছাড়া মিটার মিটার ছাড়া কোনটা কত টাকা পড়বে এটা আমরা পাইকারি দিচ্ছি চারশো আশি টাকা দশ হাজার এমএস দশ হাজার এমএস আর এটা আপনার দিচ্ছি আপনার ছয়শো টাকা

গাইছে এটা অনেক পপুলার আর এটার মডেলটা হলো এই সি জিরো ফাইভ মডেল এটার মধ্যে দুইটা ভার্সন হয় আর একটা নতুন মডেল আছে তোমার কথা বলবো বর্তমানে এম টেন দিচ্ছে আপনার চারশো দশ টাকা চারশো দশ টাকা এম টেন এম টেন নাকি হয় তার শুধুমাত্র আপনারা ডিসপ্লে অ্যান্ড সাউন্ড কোয়ালিটি দেখলে অরিজিনাল কপি বুঝতে পারবেন আর এটার কোয়ালিটি যেটা আছে এটা কিন্তু অরিজিনাল আর কপি যেগুলো থাকে সেগুলো কিন্তু অনেক নর্মাল কোয়ালিটির হয় সো চাইলে দেখতে পারেন মোটামুটি কোয়ালিটি ভালো আর এম টেনটা অনেক পপুলার

স্যামসাং ব্র্যান্ডের আপনারা দেখতে পাচ্ছেন এই এইট বর্তমানে কত এইট আপনার একশো টাকা একশো টাকা আর মেমোরি কার্ডের প্রাইস সবসময় আপডেট হয় এটা পাবলিক সবসময় জানে আর এক জায়গায় আপনার এখন যে রেটটা চলতেছে এই রেটটা জানানো হয়েছে সো কমতেও পারে বাড়তেও পারে আপনারা কল করবেন মেমরি কার্ডের রেট জানার জন্য সুতরাং মেমোরি কার্ডের রেট কিন্তু এটা ফিক্সড না হয়তো বা কমতে পারে বা পঞ্চাশ টাকা বা বিশ টাকা বাড়তে পারে ওইটার জন্য আপনারা জানতে পারবেন আর আপনার সিক্সটিন কত পড়তেছে সিক্সটিন পড়তেছে আমার আপনার দুইশো

এটা হচ্ছে আটশো পাঁচচল্লিশ মডেল আঠারোশো নব্বই টাকা এটা এছাড়াও এখানে টেন্ডার রয়েছে ফোর ইন ওয়ান ওয়ারলেস এন তিনশো হোম রাউটার যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা বর্তমানে কত রয়েছে খুচরা এটার মডেল হলো এফ সিক্স মডেল এটা বর্তমানে কত রয়েছে টেন্ডার এটা এটা তেরোশো টাকা এটা আর গাইস এখানে আরও একটা রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার টেন্ডার টেন্ডার এটা বর্তমানে কত রয়েছে টেন্ডার এটা যেটা আপনার এন তিনশো এগারোশো টাকা তো এটা আপনারা দেখতে পাচ্ছেন এন তিনশো এক এরকম আপনার কয়েকটা কিন্তু মডেলের রাউটার রয়েছে যারা হোলসেলে রাউটার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এটা শুধুমাত্র আপনাদের রিটেলার খুশ্রামূল্য বলা হয়েছে এবং পাশাপাশি কিন্তু ওয়াইলেস ইয়ারবাডস বা পাওয়ার ব্যাঙ্ক কিনে এছাড়াও ওনাদের কাছে ব্র্যান্ডের এছাড়াও অন্যান্য যত ধরনের মোবাইল ফোন রয়েছে ফিচার ফোন যেগুলো বাটন ফোন এগুলো আপনার হোলসেলে নিতে পারবেন ওনাদের কাছে কয়েকটা আইটেম রয়েছে তবে আমি শুধুমাত্র আপনাদের সামথিং পরিমাণে এখানে দেখাবো চাইনিজ ব্র্যান্ডের এখানে প্রথমে রয়েছে যেটা আপনার মার লাক্স মোবাইল এম আপনার ফিফটি মডেল যেটা আপনার বিডি দেখতে পাচ্ছেন আর এটা বর্তমানে কিন্তু আপনার এটা আপনার অনেক ভালো এবং কোয়ালিটি ডিজাইনটা সুন্দর করা হয়েছে এছাড়াও এখানে যদি আমি আর একটা দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে বেঙ্গলের আর রয়েছে বেঙ্গলটা কিন্তু অনেক পরিচিত এবং অনেক ছোটো একটি মোবাইল ফোন গোল্ডেন কালারে রয়েছে পাশাপাশি এখানে লিনেক্স রয়েছে যেটা আপনার এলজি থার্টি বিডি নোকে একশো পাঁচ আর এইটা তো অনেক কমন মডেল কিন্তু এটা হচ্ছে আপনার

যদি আপনাদের কোনো মোবাইল এবং গ্যাজেটের প্রয়োজন হয় তাহলে নাম্বার রয়েছে কল করতে পারেন পাইকারি আপনার কন্ডিশন নিতে পারবেন দোকানে এসেও খুচরাতে এক দুই পিস যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে নিতে পারবেন সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য